এদিকে মুখটা দেখাও।
ওই কে এনেছিল নি সব ভঙ্গা দিয়ে।
কি লিখছো? কি লিখছো তুমি?
বিশেষ নাম।
হ্যাঁ,
বিশেষ নাম।
নিজের নাম?
হুম।
কি নাম লিখেছো? কি নাম লিখেছো এটা?
বিশেষ।
বিশেষ, বিশেষ সিং।
হুম।
কি নাম? বিশেষ সিং।
হুম।
বাবার নাম? এদিকে ভালো করে বলো।
সৈয়দরাম সিং।
হ্যাঁ,
সৈয়দরাম সিং।
সদ্দাম সিং।
হুম।
সদ্দাম,
হ্যাঁ।
সদ্দাম SA লিখেছ?
পারবো না আমি।
হ্যাঁ, পারবে না?
আমি পারবো।
এদিকে বলো, দেখে বলো। পারবে না?
হুম।
পড়াশোনা কত করেছো?
ফোর অবধি।
হ্যাঁ,
ফোর অবধি।
4 অবধি, মানে 4 ক্লাস।
হ্যাঁ। হ্যাঁ।
4 ক্লাসকে বাংলায় কি বলে বলো না এদিকে? চতুর্থ শ্রেণী। হ্যাঁ, জানো না?
হুম।
ইংলিশ মিডিয়াম পড়েছো?
হ্যাঁ।
হ্যাঁ। What is your name?
hmm.
What is your name? কি নাম তোমার?
বিশেষ।
क्या नाम है तुम्हारा?
বিশেষ। বিশেষ।
সবটাই বিশেষ।
হুম।
মায়ের নাম? মায়ের নাম কি?
চম্পা সিং।
হ্যাঁ,
চম্পা সিং।
চম্পা,
চম্পা সিং।
চম্পা চিল্লি।
হুম। হুম।
হ্যাঁ, কি নাম?
হুম।
চম্পা সিং।
হুম।
চম্পা সিং লিখো, চম্পা সিং লিখো, বানান বলে দিচ্ছি, লিখো।
হ্যাঁ। পারবো না।
সি কি পারবে না লিখতে?
হুম।
আর কি বলতে পারবে বলো? তোমাদের আশপাশ এলাকায় কারো আত্মীয় স্বজনের নাম, কুটুম, হ্যাঁ, কুটুম রিলেশনের কারো নাম, কারো মোবাইল নম্বর, মোবাইল নম্বর আছে কারো মনে?
হুম। হুম। মোবাইল নম্বর।
কারো নাই?
মায়ের সিম চালাই।
হ্যাঁ,
রাকেশ দাদার সিম চালাইতাম।
এদিকে বলো, এদিকে দেখে বলো।
রাকেশ দাদার সিম চালাইতাম।
হ্যাঁ,
রাকেশ দাদার সিম চালাইতাম। একটা মোবাইল ডাংসি পড়াইছিলাম
ও লোকের সিম ব্যবহার করতে।
না দাদা।
নাম্বার মনে আছে?
নম্বর উনি আর পারবো
নাম লিখো, নাম্বার লিখো, মোবাইল নাম্বারটা লিখো, ফোন করবো।
পারবো পারবো। ভুলে
হ্যাঁ, ভুলে গেছো?
ভুলে গেছি। হুম।
কি মনে আছে? হ্যাঁ।
হুম।